আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Ariba agro নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, বরাবর আজকে চলে আসলাম হযরতপুর হাটে। আজকে প্রচন্ড রোদ পড়েছে, তো দেখতে পাচ্ছেন যে হাটে মোটামুটি ভালো বেচা কিনা হচ্ছে। তো চলে আসলাম, আমরা এখন আছি হাটের সামনে রাস্তার মধ্যে। তো ইনশাল্লাহ দেখি কিছুক্ষণের মধ্যে আমরা হাটে প্রবেশ করব। তো প্রবেশ করে আপনাদেরকে বরাবর ন্যায় বড় বড় শাহিওয়াল অথবা কোরবানি উপযোগী যে সারগুলো রয়েছে সেগুলোর দাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে আমার বাম পাশে হাটের সাইড দিয়ে বয়ে চলেছে কালীগঙ্গা নদী। এই নদীটি এই হাটে যাতায়াতের অন্যতম একটি মাধ্যম, অন্যতম একটি পথ। এই নদী ধরে আপনার কুমিল্লা, নারায়ণগঞ্জ ওই দিক থেকে অনেক ব্যাপারীরা আসে, তারা এসে গরু সংগ্রহ করে অথবা গরু বিক্রয়ের জন্য আসে। তো বন্ধুরা, আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি হাটের দিকে। ভাই, কত হয়েছে এটা? একশো পঁচিশ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুন্দর একটি ক্রস সার। তো দেখি আমরা হাটের ভিতরে গিয়ে হাটের কি অবস্থা। বন্ধুরা, আমরা আবারও চলে আসলাম হাটের ভিতরে। তো হাটের ভিতরে এসে দেখি যে মাঝখানের যে খালি জায়গাগুলো রয়েছে এই জায়গাটা মোটামুটি ফাঁকা, কিন্তু যে ভিতরে যে ছায়াযুক্ত স্থানগুলো রয়েছে ওইখানে মোটামুটি বেশ গরু রয়েছে। তো ফাঁকা থাকার কারণ হচ্ছে যে আজকে প্রচন্ড রোদ পড়েছে এবং প্রচন্ড গরম, যার কারণে আর কি গরুগুলো নিয়ে ব্যাপারীরা ছায়ার মধ্যে এসেছে। তো দেখতে পাচ্ছেন যে এই যে এটা হচ্ছে হাসিল কাউন্টার, এক নাম্বার হাসিল কাউন্টার। তো এইখানে যারা ব্যাপারীরা রয়েছে তারা এখানে সিরিয়ালে গরুগুলো দাঁড় করে রেখেছে। ভাই, কত হয়েছে এটা? ও আচ্ছা ভাই, এটা মানে গোসল করার জন্য নিয়ে যাচ্ছে ওই সাইডে। এখানে দেখতে পাচ্ছি যে হিউজ একটি মাশাআল্লাহ বিশাল বড় একটি ষাঁড়, প্রায় না হলেও সর্বনিম্ন মাংসের ওজন প্রায় বারো থেকে তেরো মনের নিচে হবে না, এত বড় বিশাল একটি ষাঁড়। দেখি আমরা ব্যাপারীর সাথে কথা বলে এটির দাম দর জানাতে পারি কিনা। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে নিয়ে এসেছেন গরু এটা?
ভাই এটা হলো বিক্রমপুর থেকে।
বিক্রমপুর থেকে। তো এটার দাম কত চাচ্ছেন?
দাম সাতশো।
সাত লাখ। তো ওজন কেমন আছে?
ওজন আছে মনে হয় আট মন।
হ্যাঁ, আট মন?
আট।
না না, আরো অনেক বেশি আছে। যাই হোক, মানে আর সাত লাখ টাকার দাম চাচ্ছেন আর কি।
জি।
আচ্ছা, ধন্যবাদ। তো ব্যাপার এটার দাম চাচ্ছে সাত লক্ষ টাকা। অনেক হিউজ একটি গরু, মোটামুটি আমার গলার গলা পর্যন্ত, আমার থুতনি পর্যন্ত উঁচা, অনেক বড় হিউজ একটি গরু মাশাআল্লাহ। এখন পর্যন্ত কি দাম দর হয়েছে কিছু?
না, এখন কিছু হয়নি।
আচ্ছা, এসেছেন, ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো দেখতে পাচ্ছি, তো ব্যাপারী হয়তো ধারণা করে ঠিক সঠিক করে হয়তো বলতে পারেনি, উনি আট মণ মাংস বলছে, কিন্তু এটা অনেক আরো অনেক বেশি মাংস রয়েছে এর গায়ে। যেহেতু সাত লক্ষ টাকা দাম চাচ্ছে, তাহলে যদি এটার আট মণ মাংস হয়, যাই হোক।
তো মোটামুটি যেখানে ছায়াযুক্ত স্থান এখানে মোটামুটি ব্যাপারীরা গরু নিয়ে দাঁড়িয়েছে, কারণ প্রচন্ড তাপদাহ চলতেছে দেশে বর্তমান, যার কারণে মানুষ গরমে বের হওয়া প্রায় অতিষ্ঠ হয়ে গিয়েছে। তো দেখি আপনাদেরকে আরো কিছু গরুর দরদাম জানাই। তোরা দেখতে পাচ্ছি যে এখানে মানে কোরবানি উপযোগী বেশ কিছু শাহিওয়াল গরু রয়েছে। তো আমরা দেখি ব্যাপারীর সাথে কথা বলে আপনাদেরকে দরদামগুলো জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো জি আলহামদুলিল্লাহ। আজকে কয়টা এনেছেন হাটে?
ভাই পাঁচটা বাসায় আছে গরু, কাস্টমার নাই হাটে,
ওহো, মানে বর্তমান বাজার দর কেমন মনে হচ্ছে?
বাজার এখন খুব কম।
একেবারে কম।
হুম,
তো সামনে যেহেতু দুই হাজার পঁচিশ কোরবানি, তো আপনার কি মনে হচ্ছে বাজার কোন দিকে যাবে?
বাজার অবস্থা তো এখনো বোঝা যাচ্ছে না কি হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে একটু আসেন আমার সাথে। তো এখানে যে প্রথমে যে গরুটি দেখতে পাচ্ছি এটার দাম কত চাচ্ছেন?
ভাই এটার চাওয়া দাম এক লক্ষ পঁয়তাল্লিশ,
আচ্ছা একশো পঁয়তাল্লিশ। আনুমানিক মাংসের ওজন কত হতে পারে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। ঠিক আছে মাশাআল্লাহ। তারপরেরটা
তারপরেটা চাওয়া দাম পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি।
আচ্ছা, তারপরেরটা
তারপরেরটা এক লক্ষ বিয়াল্লিশ।
ওইটার এটা মানে মোটামুটি কাছাকাছি, হয়তো এটার ওজন একটু বেশি হবে।
হুম, না ওইটাও খারাপ না, ওইটাও ভালো না।
ও আচ্ছা আচ্ছা। আর এটা দেখতে পাচ্ছি লাল সুন্দর একটি দেশাল গরু, এটা
এটা চাওয়া দাম এক লক্ষ পঞ্চান্ন,
মাশাআল্লাহ, এটা ভালোই। আর তার পাশে যেটা দেখতে পাচ্ছি সর্বশেষ এটা এক লক্ষ পঞ্চান্ন।
এটাও একই দাম।
তো কেউ যদি আসে তাহলে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
নাম্বারটা
আচ্ছা, আপনার নাম্বারটা একটু আমাকে বলে দেন।
zero one double eight three one three double zero double one.
Zero one double eight three one three double zero double one. তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
তো বন্ধুরা আমি আছি হাটের প্রায় মানে ভিতরে আর কি, শেষের দিকে। তো আজকে হাট মোটামুটি একেবারে ফাঁকা বললেই চলে। তো দেখতে পাচ্ছেন যে সামনের যেই বড় বড় মানে ডোকাগুলো রয়েছে, যেখানে আর কি মাঝারি রেঞ্জের গরুগুলো থাকে, তো ওই ডোকাগুলো একেবারেই ফাঁকা। তো আজকের হাটে মোটামুটি আমদানি কম হয়েছে, তো যার দরুন এটা ইঙ্গিত করে যে আজকেও হয়তো বাজার একটু বেশি যাবে। তো ফাঁকা থাকার আরো একটি কারণ হচ্ছে যে আজকে প্রচন্ড গরম পড়েছে, হয়তো যারা গরু নিয়ে আসার কথা ছিল তারা হয়তো গরু নিয়ে আসেনি। তো দেখতে পাচ্ছেন যে সামনে ওই যে দূরে গাছের ছায়া রয়েছে, ওইখানে হয়তো মানে যারা পারছে হাতে ধরে গরু নিয়ে দাঁড়িয়ে আছে। তাছাড়া এই প্রচন্ড রোদের মধ্যে কিন্তু সাধারণত কেউ গরু নিয়ে আর কি বের হতে চায় না। তো দেখে আরো কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে দুধ সাদা কিছু বলদ উঠেছে। তো আমার সামনের যে বলদটা দেখতে পাচ্ছেন এটি হাসা জাতের একটি বলদ, অর্থাৎ মাথা, শিং, চোখ, নাক, খুর, লেজ সবকিছু সাদা। তো এটার দাম চাচ্ছে আনুমানিক সাড়ে তিন লাখ টাকার মতো। তো একজন এটা আমার সামনে আড়াই লক্ষ টাকা বলেছে, তো ব্যাপারী এটাকে নাকচ করে দিয়েছে। তো এই পাশে রয়েছে মাশাআল্লাহ হিউজ কিছু বলদ রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে হিউজ কিছু শাহিওয়াল রয়েছে। তো দেখি এই ব্যাপারীর সাথে কথা বলে দাম দর জানাতে পারি কিনা। আসসালামু আলাইকুম ভাই, এগুলো এভারেজ দাম কত চাচ্ছেন?
মামা
এভারেজ?
জোড়া
হ্যাঁ জোড়া।
জোড়া দাম হইলো বারোশো।
আর এই পিসের গুলো?
এটা একটু বেশি, এটার দাম একটু বেশি, এটা প্রায় সাড়ে সাত লাখ।
আচ্ছা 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 আচ্ছা, এই যেটা বড় একটা শাহিওয়াল গরু, এটার দাম চাচ্ছে সাড়ে সাত লক্ষ টাকা। আর এখানে যে দুটি হিউজ দুটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছেন, ও তো এই দুটির দাম দাম চাচ্ছে আর কি মানে বারো লক্ষ টাকা, অর্থাৎ ছয় লক্ষ ছয় লক্ষ করে বারো লক্ষ টাকা। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি হিউজ একটি অস্টাল গরু হাটের গাছের ছায়ার নিচে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, এটা কোথা থেকে নিয়ে এসেছেন গরু এটা?
চার লাখ দেয়।
না না, আপনার মানে বাসা কোথায়?
বাসা বাণিজ্য
মানিকগঞ্জ থেকে। তো এটার দাম চাচ্ছেন কত?
দাম ধরে দেড় লাখ।
চার লাখ। তো দাম দর কিছু হয়েছে?
হ্যাঁ, দাম না কেবল হয়েছে তিন লাখ।
ও তিন লক্ষ টাকা হয়েছে। তা আনুমানিক মাংসের ওজন কতটুকু আছে?
মাংস এগারো মন।
এগারো মণ। আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে হিউজ একটি অস্টাল রয়েছে। তো ব্যাপারী মাংসের যে ধারণা দিয়েছে মাশাআল্লাহ মোটামুটি ওই রকমই হবে। তো অনেক বিশাল একটি ষাঁড়। তো উনি চার লক্ষ টাকা দাম চেয়েছে, তো এটি আপাতত মোটামুটি তিন লক্ষ টাকার মতো নাকি হয়েছে। তো উনি আর কিছু হয়তো সাড়ে তিনের আশপাশে হলে গরুটা আর কি সেল করে দিবে। এখানেও দেখতে পাচ্ছি যে হিউজ দুটি অস্টাল। কাকা দাম চাচ্ছেন কত এগুলো? এটা
দুই লাখ নব্বই হাজার।
আর পাশেরটা?
পাশে দাম আনবো।
ও আচ্ছা। তো এখানে দেখতে পাচ্ছি যে আরো বড় একটি গরু, তো উনি এটির দাম চাচ্ছে দুই লক্ষ নব্বই হাজার। এটিও মাশাআল্লাহ হিউজ একটি গরু। দেখতে পাচ্ছেন যে দুটি উলবাড়ি জাতের বলদ রয়েছে, খুব হাইট সম্পন্ন দুটি বলদ, অনেক সুন্দর দুটি বলদ রয়েছে। তো ব্যাপারের সাথে যতটুকু কথা বলে জানতে পারলাম যে উনি এগুলোর দাম চাচ্ছে আজকে পার পিস ছয় লক্ষ টাকা করে। তো আপনারা যারা সংগ্রহ করতে চান হাটে এসে দেখতে পারেন। তো বন্ধুরা, প্রচন্ড গরমের মধ্যে আজকেই শেষ করলাম, তো এই ভিডিওটা শেষ করছি। তো ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে Ariba agro নতুন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।